কি বুঝতেছেন? বজলুর রশিদ চলবি না? এ হাসতে হাসতে, না না না, আগে আমি কিন্তু হাসতে হাসতে বুঝবারই পারবি না যে হাসতে হাসতে কি মাল দিল রে। কে রে ওই তিনটা কে যায় রে? এই তিনটা কাটকান তো, এরা হলো কিশোর গ্যাং। ধরে কোন কি গ্যাং? হ্যাঁ যাবি, যাই বাইরে যে একটা গ্যাঞ্জাম শুরু করবি। এরকম থামান খুবই কঠিন ভাই। আপনারা ছেলেদেরকে নষ্ট করছেন, এই পুচকা পুচকা ছেলেদের হাতে মোবাইল দিয়েছেন, দেন মরে যান, তারপরে বুঝবেন আপনার কবরের পাশে এরা ফ্রি ফায়ার খেলবে, ফ্রি ফায়ার আপনার কবরের পাশে। ফেরেশতা ওই মার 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 করবি, আর ফেরেশতা ওর বাপের উপর খালি ঠাস ঠাস করে মারবি। আল্লাহ মারছে, তোর পাটা, তোর পাটা কি করতে দেয়? তুই বেটা জন্মানো পারিস রে, পাটা জন্মাছো পাটা। এই যে তিনটা গেল, এই তিনটা আসলেই পাটা। কথা কন না কেন ভাই রে, কথা কওয়া লাগবে তো। আশ্চর্য কথা, একজন যদি যাইতো কোনো টেনশন হতো না, কিন্তু তিনটা গেল কিছু করবি। আমি অনেক মাহফিলে বলে থাকি যে 6 বছর আমের চাষ করছে, আম বাগান, জ্যৈষ্ঠ মাসে দেখতে গেছে আম পাকছে কিনা, যায় যায় গাছের ডালে বসে ছোট্ট একটা বাচ্চা পাকা আম পাড়ের ব্যাগের মধ্যে তোলে। বাগানের মালিক বলে আমি খাইনি, আমার পরিবারে কেউ খাইনি, আর তুই আমার গাছে তোর আম পাড়তেছিস, তোর বাপক যা বিচার দেবো রে, এই তোর বাপক যা বিচার দেবো। ছেলে খালি মুসকি মুসকি হাসে। বাগানের মালিক বলে হাসিস কেন? বলে হাসার কারণ হলো আমার বাবা কোথায় খুঁজবার যাবেন, আমার বাবাও আর এক গাছে চড়ছে, ওই যে দেখেন। বাগানের মালিক গাছের নিচে বসে কান্দার বলে আল্লাহ বিচার দিব কার কাছে, বেটাও চোর বাপও চোর। আপনারা বলেন তো 15.5 বছর বাংলাদেশে কোনো বিচার ছিল? কথা কন না কেন? মেম্বার থেকে শুরু করে এমপি পর্যন্ত সব শালাই চোর। হায় হায়, খালি এমপি পর্যন্ত নয়, মন্ত্রীর থেকে প্রধানমন্ত্রী পর্যন্ত সবাই চোর। জোরে কোন কথা ঠিক না? কত হাজার কোটি টাকা বিদেশে পাচার করছে, হায় রে। খালি ভাগ্য গুণে দোয়া ইউনূসক আমরা বসাচ্ছি। জোরে কোন কি ইউনূস? হায় হায়। কে জানে হাসিনা প্রশ্ন করছে, আপনি এত বড় বিপদে পড়ছেন, এই বিপদের দোয়া আপনি কোনটা পড়তেছেন? হাসিনা বলতেছে পড়বার গেলি খালি ওর নাম কথা আসে, জাগা মতো মায়ের হসে। জোরে কোন কথা ঠিক কিনা? জাগা লা ইলাহা ইল্লা আনতা পড়ে, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। গত পরশু দিনে দেখলাম আবার 5 বিলিয়ন ডলার আবার ঋণ পরিশোধ করলো, রিজার্ভে হাত দেওয়া লাগেনি। হ্যাঁ এই রে, ওই জানে তো, ওই গ্রামীণ ব্যাংক শুরু করছে, বোঝেন না, সাধারণ মানুষের তো টাকা নিয়ে নিয়ে ওই হাজার হাজার কোটি টাকা করছে। এখন বাংলাদেশের সিআরএস বসে দেখে কিছুই নাই।
এই যান, আর ওদিকে ওই পাগলি হয়ে ভারতের মালওয়ানো করে সাইজ করছে। আমি চিন্তা করলাম পাগলি হওয়ার পিছনে কারণ আছে। কারণ কি জানেন? একটা লোকের একটা গাভী হেরাছে, অস্ট্রেলিয়ান গাভী। রোদের মধ্যে গাভী খুঁজতেছে, কিন্তু গাভীটা পাচ্ছে না। রাস্তার মধ্যে এক ছেলে খাড়ায় আছে, ওটা ওরই জন্ম দেওয়া ছেলে। ওই যা বলতেছে, কে ভাই এদিকে গাভী গেছে? ছেলে কয়, কে রে? আমার বাপ আমাকে ভাই কয়। যাই হোক, রাগ করে আসে, মাকে বলতেছে, মা আব্বা মনে হয় পাগলা হচ্ছে। আমাকে বলতেছে, কে ভাই এদিক গাভী গেছে? বলেন তো ছেলে ভাই কওয়া যায়? ইতিমধ্যে বাপ ফিরেছে, কে গো তুমি কেমন লোক, ছেলে ভাই কইছো? কয় গাভী হেরালে এরকম হয় মা, গাভী হেরালে বোক কসম মা, একটা গাভী হেরালে যদি ছেলে ভাই কয় বোক মা কয়, আর 15.5 বছর ভোট ছাড়া প্রধানমন্ত্রী সেই আসন হেরালে আর কি পাগলামি বাড়বি, চিন্তা করে দেখেন তো। আর ওই যা পাগলি হসে ভাই, হায় রে, ভোট ছাড়া, ধরে কোন কি ছাড়া কি, আরে কি ভোট হসে বাংলাদেশের জনগণ জানে না। এইবার ইয়ং ছেলেরা, সামনে একটা নিরপেক্ষ নির্বাচন হবে, যাকে ইচ্ছা তাকে নয়, দেখে শোনা ভোট দেওয়া লাগবে। ধরে কোন কথা ঠিক না? আমার হাত বাসে চড়ে যদি কেউ কয় জানলার কাছে, আমার হাত আমি রাখবো, যেখানে খুশি সেখানে রাখবো, তো বাইর করে থো না, বলা হবে আমার ভোট আমি দিব, দেখে শুনে বুঝিয়ে দিব। জোরে কোন কথা ঠিক কি না? আলহামদুলিল্লাহ। একটু মনোযোগ দিয়ে শুনবেন। আল্লাহ বলতেছেন, ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, মুসলমান না হয়ে তোমরা মরো না। এইটা বুঝাইতে গিয়া আমি আপনাদেরকে নিয়ে গেছি হযরত ওমরের কাছে। ওমর ফারুক পাঞ্জাবি নিয়ে দাঁড়ায় আছে। ছেলে বলতেছে, বাবা তাহলে গভীর রাত্রে আপনি পাঞ্জাবি কেন আনছেন? ওমর ফারুক বলে, আব্দুল্লাহ আগামীকাল জুমার দিন, তোমার কি মনে নাই? আগামীকাল জুমার দিনে এই ছোট পাঞ্জাবি পরে আমি যদি খুতবা দেই, নামাজ পড়াই, তাহলে বলো তো কেমন লাগে? কারণ মুসল্লির পাঞ্জাবি খাটো হলেও কোনো সমস্যা নাই, ইমামের পাঞ্জাবি জুব্বা লম্বা হওয়া দরকার। আপনাদের মসজিদের মুসল্লিরা যদি শার্টও পরে সমস্যা আছে, কিন্তু ইমাম সমস্যা আছে না নাই? দরকার আছে নাই? মুসল্লি দাড়ি কাম আছে, কোনো সমস্যা নাই। আর ইমামের দাড়ি খালি সামান্য খাটো, মাপ দিচ্ছে, মানে দাড়ি মাপ দিচ্ছে, ওটি থাকে বসে থাকে।
এক মুষ্টি হবি? আর একজন করছে না, এক মুষ্টির চাইতে একটু খাটোই দেখা যায়, ফাঁসেক ফাঁসেক। কে রে পাগলা, তোর যে দাড়িই নাই রে। আমার নাই, তাই বলে হুজুর থাকবি না? ওমর ফারুক বলতেছেন, আব্দুল্লাহ তোর পাঞ্জাবিটা আমাকে দান করে দে বাবা, তোরটার আমারটা মিল আমি লম্বা জুব্বা পরে আগামীকাল খুতবা দিবার চাই। আব্দুল্লাহ বলে, গভীর রাত্রে আমার পাঞ্জাবিটা বাবাকে দান করে দিলাম। বাবার পাঞ্জাবি আমার পাঞ্জাবি একত্র করে বাবা লম্বা জুব্বা বানায় খুতবা দেয়। এখন বলো খুতবা শোনা যায় কি না যায়? সমস্ত সাহাবীরা চিল্লায় বলে, আল্লাহর কোরআন দিয়ে যখন রাষ্ট্র চলবে, মুসলমান তখন এমন ভালো মানুষকে নেতা হিসাবে দেখতে পাবে। আচ্ছা, নেতা কয়জন লাগবে ভালো? একজন লয়। আমাকে আঞ্চলিক নেতা 300 জন, ধরে কোন কয়জন? 300টা নেতাকে যদি আমরা পাঠাবার পারি, কি দিয়ে? মানে সকালবেলা বায়েজিদ বোস্তামী দরবার শরীফে গেছে, দরবার শরীফ যা তাকে মুরিদেরা জিকির করতেছে, নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ। বাইজিদ কয় কে রে, আল্লাহর জিকির বাদ দেয়া, সুবহানাল্লাহ জিকির বাদ দেয়া, আলহামদুলিল্লাহ জিকির বাদ দেয়া, এই নাউজুবিল্লাহ শুরু করলো কে? এই জিকির থামা, কিসের নাউজুবিল্লাহ রে, আল্লাহ জিকির কর, সুবহানাল্লাহ কর। তখন মুরিদরা কয়, হুজুর খালি হামরাই নাউজুবিল্লাহ, আপনি শুনলেও ডবল নাউজুবিল্লাহ। বায়েজিদ বোস্তামী বলে, কি হয়েছে বাবা? বলে, ওই যে বাগদাদ শহরের উত্তর সাইডে একটা 17 বছরের সুন্দরী পরিমণি লুঙ্গি পরা ড্যান্স দেয়। তখন কি পরা ড্যান্স দেয়? তো মুরিদরা বলতেছে যে একটা সুন্দরী মেয়ে একটা ঘর ভাড়া নিয়ে দেহ ব্যবসা শুরু করছে, ওই মেয়ের পাল্লাত পড়ে হাজার হাজার যুবক চরিত্র নষ্ট করতেছে, এই কারণে আমরা নাউজুবিল্লাহর জিকির করতেছি। বায়েজিদ বোস্তামী বলতেছে, কাম হচ্ছে কুটি আর জিকির হচ্ছে কুটি। কি খাড়া হয়ে পেশাব করে, কিছুই কয় না। মসজিদের বারান্দাত কয় নাউজুবিল্লাহ। এখনকার ছেলেরা কুত্তার মতন পেশাব করে। আর একজন শুনে কয় নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ। আপনারা বলেন তো, ওখানে যদি 100 জন নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ করে, ওই বসবি? কাম করতেছে কুটি আর নাউজুবিল্লাহ মারতেছে কুটি। ওই যেখানে দাঁড়ায় পেশাব করতেছে, আপনি একটু চালাক হয়ে বিড়াল যেমন ইন্দুর ধরে চুপ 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 আর পাশে যাবেন, ওই তো কাম সারতেছে, বুঝছেন? ওর পিছনে নাউজুবিল্লাহ খালি কইয়া দেখেন এমন করে সেন্ট টানবি চামড়া আটকে যাবে। তোর এখন কথা ঠিক কি? কিন্তু জাগা মতো নাউজুবিল্লাহ না কয়ে বায়েজিদ বোস্তামী বললেন, তোমরা যতই নাউজুবিল্লাহর জিকির করো, তোমাদের নাউজুবিল্লাহর জিকির দিয়ে খারাপ মেয়ের হাত থেকে যুবকদের চরিত্র বাঁচাবার পারবা না। মুরিদ গেলে হুজুর তাহলে কি করবেন? বায়েজিদ বোস্তামি বলতেছে, ওই খারাপ মেয়েটার কাছে যাওয়া লাগবে। যেই বলছে খারাপ মেয়ের কাছে যাওয়া লাগবে, সমস্ত মুরিদকে নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ। ভালো মানুষ কোনোদিন খারাপ জায়গা যায়? ভালো মানুষ কোনোদিন সংসদ যায়? সংসদ হচ্ছে মমতাজের দখলে, সংসদ হচ্ছে ফেরদৌসের দখলে, সংসদ নায়ক গায়ক গায়িকাদের দখলে, বেশ্যাদের দখলে, সংসদ আজকে মিথ্যুকদের দখলে। জোরে কোন কথা ঠিক কিনা? এই জন্য মুরিদরা বলতেছে ভালো মানুষ কোনোদিন খারাপ জায়গা যায়? বায়েজিদ বোস্তামি বলতেছে, এই এই আমি তোরকে পীর, তোরা হচ্ছে মুরিদ, আমার মুখের ওপর হতেও মারিস। পৃথিবীর কোন জায়গায় খারাপ নয়, খারাপ মানুষকে পাঠাইছি বলে জায়গাগুলো খারাপ হয়েছে। জোরে কোন কথা ঠিক কিনা? বায়েজিদ বোস্তামি বললেন, তোমরা যদি না যাও তাহলে আগামীকাল সকালবেলা আমি নিজেই যাব। সমস্ত মুরিদ বলে, হুজুর আপনি আল্লাহর ওলি হয়ে ওই খারাপ মেয়ের কাছে খবরদার যাবেন না। বায়েজিদ বোস্তামি বললেন, আমি একলা যাব না, যাওয়ার সময় দুইটা পাওয়ার নিয়ে আমি রওনা দিব। দুইটা কি? একটা পাওয়ার হলো জায়নামাজ, আর একটা পাওয়ার হলো আল্লাহর কোরআন। সুবহানাল্লাহ কন না কেন? একটা পাওয়ারের নাম হলো জায়নামাজ, আর একটা পাওয়ার হলো আল্লাহর কোরআন। আল্লাহ কোরআনে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। এটা কিন্তু জায়নামাজের পাওয়ার করলাম। আর কোরআনের পাওয়ার হলো, কোরআনের পাওয়ার হলো আল্লাহ বলতেছেন, কুল জাল হক ওয়া যাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা। জোরে বল আল্লাহু আকবার। ওয়া নুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউ ওয়া রাহমাতুল লিল মুমিনিন। সব সমস্যার সমাধান সবাই বলতেছেন না। আচ্ছা, আপনারা কি বিএনপি করেন? বিএনপি করলেও স্লোগান দেওয়া যাবে পাগলা। বিএনপির যিনি প্রতিষ্ঠাতা তিনি যে আল্লাহর ওলি, এ ব্যাপারে কোনো সন্দেহ নেই। আপনার বলেন তো বিএনপির প্রতিষ্ঠাতার নাম কি? খালেদা জিয়া।
তা আপনি খালি জিয়াউর রহমান করলেন, শেখ মুজিবুরকে মারছে, কিন্তু ওই শালা কেউ শহীদ কয় না। আর জিয়াউর রহমানকে কেউ জিয়াউর রহমান কয় না, সবাই বলে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। জোরে কোন কথা কথা কন না কেন? কারণ শেখ মুজিবুর মারছে কখন? যখন সব দলক কবর দিয়ে বাকশাল কায়েম করছে, ওই সময় মাইরিয়া দিছে, জানাজা করার মানুষ নেই। আর শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে দুনিয়া থেকে মেরে দেওয়ার পরে, হত্যা করার পরে, সেই সময় 1 কোটি মানুষ তার জানাজায় সামিল হয়েছিল। জোরে কোন কথা কথা বলেন।